আমরাও গোনা করতে করতে খাচ্ছতা তো খারাপ হইছে। আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতাম পারি না, আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতে আমার এত কষ্ট লাগে ভাই। আমি বিভিন্ন দেশে তো আল্লাহ আমারে নিছে ভাইও, আপনি কল্পনা করবেন না, আপনি কল্পনা করবেন না। রোজার মাস আসলে ব্যবসায়ীরা পাগল হইয়া যায়। আপনার দেশে যেমন অন্যান্য সময় ক্লিয়ার সেল দেয়, বড় বড় শোরুমগুলাতে মাল জন্মা গেলে গা কম দামে বেচার একটা সুযোগ কয়, পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, তারপরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদের ঈদ উপলক্ষে ঈদ পরবর্তী কম দামে মাল বেচনের একটা লাইন দেয়, ওই যেই দামের মালের দাম একশো, এটা পাইবেন ষাট টাকায়। মানুষ যেমন ওই ক্লিয়ার সেল দেয় মাসে একবার, বছরে একবার, আর অন্যান্য দেশের মুসলমানেরা রমজান মাসে সব দ্রব্য মূল্যের দাম কমিয়ে দিয়ে তারা রমজানকে বরকতময় করে, তারা আনন্দ উৎসবে পরিণত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি যে কোনো দেশে যান, গিয়া দেখবেন রমজান উপলক্ষে প্রতিটা জিনিসের দাম কমাই দিছে। আর আমরা দেশ রমজান আওনের আগে থেকে তে মানুষের তে ঠেয়া হাওলাত নাই, রমজান আইসা না তে তার বোন জামাই কয়, ইয়া জামাই ফাললে পাঁচ লাখ টাকা হাওলাত দিয়ে নিদের পরে দিয়ালা। এরপরে বাইয়ের তে হাওলাত নয়, কয় কে রে? কয় যে রমজান উপলক্ষে কিছু মালটাল তুলাম, এখনো লাভ হয় বালা, এরপরে বেচছে আপনার টেহা দিয়ালা। দেখেন তার কথার ভিতরে তো ধরা খাইছে, কথার ভিতরে তো ধরা খাইছে। রমজান উপলক্ষে তে জিনিসপত্রের দাম বেশি করে তুলে, আলু তুলে বেশি করে, ফেস তুলে বেশি করে, রসুন তুলে বেশি করে, তারপর আপনার এই চিনি তো কিনে বেশি করে, খেজুর আনে আপনার সেটা ট্যাগ দিয়া রাখে, এরপরে গিয়া সেটা আপনার এই দাম বাড়াইয়া বাড়াইয়া বেচে। বাংলাদেশের মুসলমান বেড়া, আমরা কি মুসলমান রইছি নি? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে রোজার কারণে আল্লাহর ভয় ফয়দা হইব। আর আমরা ভয় দূরের কথা, আমরা এটা ব্যবসার মাস বানাই লাইছি। সকলে মিল্লা জিল্লা যে যেই জায়গাটা আছে এটার ভিতরে একটা ব্যবসার একটা কেয়ামত লাগিয়া গেছে গা। আচ্ছা হুজুর না হইলে এই মাসে বেশি দাওয়াত পায়, আপনারা দেন দেখা পায় আর কি। এইটাও তারার একটা এক্সট্রা একটা দোয়ার মাস, বরকতের মাস, রহমতের মাস মনে করে আপনারা দেন। কিন্তু এইভাবে বাজারের ভিতরে দ্রব্য মূল্যের দাম বাড়াই দেওয়া, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না, ঠিক কিনা কয়? এক মাস রোজা রাখবো কারণটা কি? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস যদি রোজা রাখো, আমি আল্লাহ আশা করি তোমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলে বলেন সুবহানাল্লাহ। কার ভয়?
কথা কয় না, কার ভয়? আপনি আজকে এই বাংলাদেশে এই পরিবর্তিত সময়ে পাঁচই আগস্ট পাঁচই আগস্টে যে সরকারের বদল হলো, সরকার জগদ্দল পাথরের মতো, ওনারা যখন দেশ ছেড়ে পালিয়ে গেল, আমরা মৌলিক কোনো পরিবর্তন দেখলাম না। দেখলাম কি, মনে কষ্ট নিয়েন না, কেউ নিজের গায়ে মাখাইয়েন না। আমরা দেখলাম সিএনজি স্ট্যান্ডগুলোতে আগে যেমন সাদাবাজি ছিল, জিবি ছিল, কিছুদিন মাইদে দিয়ে দুই একদিন বন্ধ আছিল, আবার জিবি চালু হয়ে গেছে। তারপরে আবার না, ঠিকঠাক তো করতে আসছি, তারা মনে করছে আমি বেঠিক কইতাছি, তারা কই এইটারে ঠিক করতে আছে, ঠিক রে? কয়েকদিন দুই একদিন বন্ধ, আবার শুরু। বাস স্ট্যান্ডে আবার সাদাবাজি শুরু, আলু তরকারি আলু বাজারও আবার সাদাবাজি শুরু। যেই করছে আমার দরকার নাই, ওইটা হইল তো। কেন কেন আগে যেই রকম আছি, পাঁচই আগস্ট এতগুলা ছেলে জীবন দিল, এত রক্ত ঝরল, এত ভাই আমার আহত হলো, চোখ হারালো, মুখ হারালো, হাত হারালো, পা হারালো, কানের শ্রবণ শক্তি হারালো, তারপরেও যদি আমরা আগের মতোই রইলাম, তাহলে জীবন দেওয়ার দরকার কি ছিল? আমরা বদলাবো না, বদলানো এত সহজ না। এই জন্য আল্লাহ কয়, আমি জানি তোমরা বদলানো অনেক কঠিন, এই জন্য এক মাস রমজানের রোজা ফরজ করে দিছি। কেন ফরজ করে দিছি? যেন তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়। তো বলে আল্লাহ, আমরা তো রোজাও রাখতে আসি, সুদও খাইতে আসি, রোজাও রাখতে আসি, নামাজও ছাড়তে আসি, রোজাও রাখতে আসি, গিবতও করতে আসি, রোবাও করতে থাকতে আসি, সাদাবাজিও করতে আসি, তো আমরা আর বদলাইলাম কো? আল্লাহ কয় খাইচ্ছত্রা খাইচ্ছত্রা। ওই যে এগারো মাস গোনা করতে করতে এখন গোনা না করলে তো ভাল লাগে না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে? এটা এক বেটি যে বিয়া করছে, বেটি যে বিয়া বইছে, বিয়া বইছে পরে বেড়ায়, তার এই চরিত্র খারাপ। চরিত্র খারাপ বলতে তে কথায় কথায় বউয়ের কন্যা কন্যাইতে কন্যাইতে এটা রুটিনের মতো বানিয়ে লিছে, তিন বেলা খানা এক বেলা মাইর, এটা মোটামুটি রুটিন হয়ে গেছে গা। বেডিও চিন্তা করছে তো তাহলে মাইরটা লাভ নাই, এটা সকলবেলা তিন বেলা ভাত খাওয়ান লাগবো, একবেলা মাইর খাওয়ান লাগবো, বুঝ হইলে সংসার করণ যাব না, হইলে করণ যেত না। এটা বুঝা বেডিও হেমনে সংসার করা শুরু করছে। তো বেডি আবার কই আলুছে, আপনি তো মাইরের নমুনা খারাপ, আপনি তো মারতেন রইলে হাসরাই মেসরাই কাপড় চোপড় ভরাইলাম, তো আপনি যাই দিবেন গুসলের আগে দিয়া দিয়া দিয়েন, গুসলের সময় গুসল করা লাইলে আর কাপড় চোপড় ময়লা হইতো না, এটা সুবিধা ভালো। তো প্রত্যেক দিনে বেডি গুসলের আগে দিয়া খেয়ার হয়, তে দুইটা দিয়া দেয়, বেডিয়ে গোসল করে আইয়া ফল।
হ্যাঁ, এটা নিয়মিত হয়ে গেছে, এটা রুটিনের মতো হয়ে গেছে। অন হেতে কার্য করছে কি তা যখন গোসল কইরা গোসলের আগে দিয়ে বেরিয়ে ইয়ে খেলইছে, কথা কি খুব শুনতে আছেন আপনারা সবাই? মনোযোগের সাথে শুনেন। আজ করছে কি গোসলের আগে দিয়া মহিলা যখন আইসা দাঁড়াইছে, তে গিয়া রঙ্গের আলাপ শুরু করছে, আজ কি দিয়া তরকারি রাঁধছ? তে বেরিয়ে কইছে বাইলা দিয়ে ইসা মাছ দিয়া। তা ভালো হয়েছে। কিসের এমনি ভর্তা টর্তা কিছু করছো নি? কহ শুটকির ভর্তা করছি, কহ দেশি মূলাটা কম্বিনেশনটা ভালো হয়েছে, নলাটা দিয়া কচ্ছপ করে কামড়টা কেন? হ্যাঁ, এরকম তে এরকম হিসাব নিকাশ মিলাইতে আছে। তে আজ খালি রঙের আলাপ করে মাইরার শুরু করে না। বেলা অবেলা হয়েছে কেতেছে, তে দিলে সে দুইটা দিয়ে না দিব। বেডি অনেকক্ষণ খেলি থেকে যে হেতে ফাওয়ালাপ করে মাইরে আর শুরু করে না। তে জানে তো দিব তো খাচ্ছ তো খারাপ মাইর তো দিবই, তার দেরি করে লাভ কি? পরে বেডি অনেকক্ষণ দাঁড়াই থেকে যে গিয়ে লাইছে যে এত কথা কইয়া লাভ নাই, দিলে দুইটা দিয়া দেন গোসলের টাইম যায়। আমরাও গোনা করতে করতে খাচ্ছতা তো খারাপ হয়েছে, আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতাম পারি না, আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতে আমার এত কষ্ট লাগে ভাই। আমি বিভিন্ন দেশে তো আল্লাহ আমারে নিছে ভাইও, আপনি কল্পনা করবেন না, আপনি কল্পনা করবেন না। রোজার মাস আসলে ব্যবসায়ীরা পাগল হইয়া যায়। আপনার দেশে যেমন অন্যান্য সময় ক্লিয়ার সেল দেয়, বড় বড় শোরুমগুলাতে মাল জমা গেলে গা কম দামে বেচার একটা সুযোগ দেয়। কয় পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, তারপরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদের ঈদ উপলক্ষে ঈদ পরবর্তী কম দামে মাল বেচনের একটা লাইন দেয়, কয় যেই দামের মালের দাম একশো, এটা পাইবেন ষাট টাকায়। মানুষ যেমন ওই ক্লিয়ার সেল দেয় মাসে একবার, বছরে একবার, আর অন্যান্য দেশের মুসলমানেরা রমজান মাসে সব দ্রব্য মূল্যের দাম কমিয়ে দিয়ে তারা রমজানকে বরকতময় করে, তারা আনন্দ উৎসবে পরিণত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি যে কোনো দেশে যান, গিয়া দেখবেন রমজান উপলক্ষে প্রতিটা জিনিসের দাম কমাই দিছে। আর আমরা দেশ রমজান আওনের আগে থেকে তে মানুষের তে ঠেয়া হাওলাত নাই, রমজান আইসা না তে তার বোন জামাই কয়, ইয়া জামাই ফাললে পাঁচ লাখ টাকা হাওলাত দিয়ে নিদের পরে দিয়ালা। এরপরে বাইয়ের তে হাওলাত লয়, কয় কে রে? কয় যে রমজান উপলক্ষে কিছু মালটাল তুলাম, এখনো লাভ হয় বালা, এরপরে বেচছে আপনার টেহা দিয়ালা। দেখেন তার কথার ভিতরে তো ধরা খাইছে, কথার ভিতরে তো ধরা খাইছে। রমজান উপলক্ষে তে জিনিসপত্রের দাম বেশি করে তুলে, আলু তুলে বেশি করে, ফেস তুলে বেশি করে, রসুন তুলে বেশি করে, তারপর আপনার এই চিনি তো কিনে বেশি করে, খেজুর আনে আপনার সেটা ট্যাগ দিয়া রাখে, এরপরে গিয়া সেটা আপনার এই দাম বাড়াইয়া বাড়াইয়া বেচে। বাংলাদেশের মুসলমান বেড়া, আমরা কি মুসলমান রইছি নি?
আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে রোজার কারণে আল্লাহর ভয় ফয়দা হইব। আর আমরা ভয় দূরের কথা, আমরা এটা ব্যবসার মাস বানাই লাইছি। সকলে মিল্লা জিল্লা যে যেই জায়গাটা আছে এটার ভিতরে একটা ব্যবসার একটা কেয়ামত লাগিয়া গেছে গা। আচ্ছা হুজুররা না হইলে এই মাসও বেশি দাওয়াত পায়, আপনারা দেন দেখা পায় আর কি। এইটাও তারার একটা এক্সট্রা একটা দোয়ার মাস, বরকতের মাস, রহমতের মাস মনে করে আপনারা দেন। কিন্তু এইভাবে বাজারের ভিতরে দ্রব্য মূল্যের দাম বাড়াই দেওয়া, কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না, ঠিক কিনা কন? হাতের নিচে হাত দিয়া গালে আর কানে মাথায় মিলে হাতটা দিয়ে আপনি ঘুমাইবেন। আপনি শীত হইয়া ফাল দিয়া ঘুমের তো উঠন, এটা সম্পূর্ণ নিষেধ। নবীজি সুন্নাও সুন্নাতেও নিষেধ, মেডিকেল সায়েন্সেও নিষেধ। আপনি শীত হইয়া হত্যা রইছেন, আজকে আপনি ফাল দিয়ে উঠছেন, যে কোনো সময় আপনার কোমর ধরে যেতে পারে, আপনার ব্যথা শুরু, এই কোমরের ধরা আপনার জীবন আর বালা না হইতে পারে। কিন্তু আপনি কাইতুইয়া শুইবেন, কাইতুইয়া আর হাতে বর দিয়া আস্তে কইরা উঠবেন, কোনোদিন আপনার কোমরের ধরা হবে না। উঠে উঠটা সেরা আপনি প্রথমে এই চোখ দুইটারে কষালবেন, কষাইলা চোখের ভিতরে যে আপনার ময়লা জমছে ঘুমের কারণে ঝাপসা হয়ে গেছে, আপনি কষাইলা তারপরে চোখটা পরিষ্কার হয়ে সারলে তারপরে আস্তে কইরা নামবেন। নাইমা সেরা ডাইন ফাওয়ে স্যান্ডেল ফাও দিয়া, বাম ফাওয়ে স্যান্ডেল ফাও দিয়া, এরপরে আপনি আলহামদুলিল্লাহ হিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দেখছেন এই ছোট বাচ্চা, thank you, আহলান সাহলান মারহাবা, হাইয়াকাল্লাহ জাযাকাল্লাহ। মাদানী হুজুরে তো তো নাম করে লাইছে রে না, এটা কারফু? তোমার আব্বার নাম কি দা? আরে তোমার আব্বার নাম কি? হ্যাঁ, তা একজনে কয় উমর ফারুক, একজনে কয় মাদানী, তাহলে দুইজনের ফুট বানান যাইব তারে। আরে বুঝছি তো, এটার কথা তো জিগাইছি না, আপনাকে যেটারে জিগাইছি এটার কথা না কইবে, কথার দরকার আপনি একটু ধৈর্য ধরেন। মার হাবা কন, এবারে আবার আমার লগে খাতির বালা, আমি জিগাইলে এবারে কই আল্লাহ লগে মার হাবা কয় না। হ্যাঁ, বাসুমিল্লা মাদানি মার্শাল্লাহ। দেখছে কাডা কেউ চক খাইয়া মন কাডা বানায় না, এটা উড়ে চক খাইয়া, ঠিক নি রে? মার হাবা কয় না, খালি ধৈর্য ধরে শুনেন, লড়াচড়া করেন না। হ্যাঁ, ওয়াজ আছে আজ কোন জানা, আজ আমার কাছে তিন চার ঘন্টা দেরি হইতে পারে। এবার আর নাই, এবার ইয়া সিফা দিয়া লাগছে কি উত্তেন না আমার এত বয়াইছত উডনের তো কোনো লক্ষণ এমন আছে, ফজরের আজানও দিতে পারে।
মারহাবা কন। দেখেন কি কথা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আপনি ঘুমের নিয়ম জানেন না মুসলমানের ফুত, ঘুমের তো উঠবেন কেমন এটা হইছেন না হলে উঠটা সেটা আপনি টয়লেট পেপার অথবা ঢিলা লইয়া আপনি বদনা লইয়া টয়লেটও যাবেন। আর আমরা তারা কিতা করে মুসলমানের ফুতায় কই এলাকা ঘুমের তো উঠতে সে কাছে চিল্লাম দেয় গেল কো কিতা গেল কো বেরিয়ে দোফাক গরম কিতা গেল কো বেরিয়ে আমি দিয়ে হেন কার তুমি কই কিতা কই বালিশের কাঁটা তো তো রাখছিলাম কই কিতা এটা কই এই জায়গাটা তো তো আছে। আরে কিতা এটা করতেন পারেন না, বিড়ির প্যাকেটটা কিরম ফিডা ফানা আনতাস এমনি উদাম করে সিহুন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে তারে খিসন যাইতো, সহাল বেলা করে দিয়া দিলে রাত পর্যন্ত মনও থাকলো। অসভ্য কথা নাউজুবিল্লাহ কয়। ওটা মুসলমানের ফুতায় দোয়া পয়টা সেটার পরে টয়লেট লইবা, টয়লেট পেপার লইবা, ঢিলুয়া লইবা, তারপরে আস্তে আস্তে টয়লেটও যাইবা। তুমি উঠতে আহা কথা কয় কে এখানে, তুমি উঠতে তালাশ করতাছো গেল কো। তুমি মুসলমান, তুমি নবীর সুন্নাত তরিকা অনুযায়ী তুমি মানতে পারো না, পারো নাই। ফটর ফটর যে করো কিচ্ছু তো পারো না, আমরা তেজ এটা পারে এটাও তো তুমি পারো না, তো লাভ কি তোমার? কয়জনে এনে ঘুমের তুলনের দ্বারা কয়জনে পারে? এখন যদি কই হাত তুলে দেখবেন কোথায় মাদ্রাসার ফলাফল হাত তুলতে আছে, বাহি তারা মাথা নোয়াই সে তো কারবার দেয় না আপনার। ভাই নবীজি কইছে, এর উপরে আর কোনো কথা নাই। এই বিশ্বাস, এই মায়া, এই প্রেম, এই ভালোবাসা থাকার কারণে সাহাবারা সোনার মানুষ হইছে। নবীজি কোনের আগে টান দিয়া কথাটা লইয়া গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? নবীজি কি কইছে? কইছে মাসের ভিতরে তিনটা দিন রোজা রাখলেও পারো, না রাখলেও পারো। উমা সকলে লাইন ধরে রোজা রাখতে আছে তিন দিন। অভ্যাস হয়ে গেছে, অভ্যাস। খুব খেয়াল করেন, একটা কাজের অভ্যাস সাংঘাতিক জিনিস। একটা কাজের যদি আপনি অভ্যাস করতেন পারেন, এটা দেখবেন এটা ভুলতে অনেক দেরি হয়। অভ্যাস। তাহলে প্রথমে নবীজি অভ্যাস করাইছে, সুবহানাল্লাহ না কেন? আবার দুই নাম্বার নবীজি ফরজ করছে এই আশুরার রোজা। আমাদের রমজানের রোজা ফরজ হওয়ার আগে আমাদের একটা রোজা আশুরার রোজা ফরজ ছিল, ফরজ। আশুরার রোজা কারে কয়? মহরমের দশ তারিখ। তবে মহরমের দশ তারিখ একটা রোজা রাখা মাকরু। বা সালা শুনেন, মহরমের দশ তারিখে একটা রোজা রাখা মাকরু, অন্তত দুইটা অথবা তিনটা রোজা রাখবে। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গেছেন, গিয়া দেখছে যে সবাই ইহুদিরা আশুরার রোজা রাখে। নবীজি কয় তারা কি আর রোজা রাখে? কই যে মুসা নবীর কথা মনে করিয়া তারা আশুরার রোজা রাখে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, মুসা আমার ভাই, সুবহানাল্লাহ কয় না, মুসা আমার ভাই, রোজা যদি রাখো। আবার প্রশ্ন হইল, ঠিক আছে আমি এক মাস রোজা রাখবো, সামনের এক তারিখ থেকে আমাদের হয়তোবা রোজা শুরু হয়ে যাবে, এক তারিখ দিবাগত রাত্রে হয়তোবা আমরা খাইতে পারি, যদি তিরিশা যায় তাইলে হয়তো দুই তারিখ দিবাগত রাত্রে, নাকি বিষয়টা এরকমই, হয়তো দুই তারিখ রাত্রে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখন প্রশ্ন হইল এক মাস রোজা রাখবো কারণটা কি? আল্লাহ কয় লাআল্লাকুম তাত্তাকুন, এক মাস যদি রোজা রাখো আমি আল্লাহ আশা করি তোমাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় পয়দা হবে। বলে বলেন সুবহানাল্লাহ। কার ভয়? কথা কয় না, কার ভয়? আপনি আজকে এই বাংলাদেশে এই পরিবর্তিত সময়ে পাঁচই আগস্ট পাঁচই আগস্টে যে সরকারের বদল হলো, সরকার জগদ্দল পাথরের মতো, ওনারা যখন দেশ ছেড়ে পালিয়ে গেল, আমরা মৌলিক কোনো পরিবর্তন দেখলাম না। দেখলাম কি, মনে কষ্ট নিয়েন না, কেউ নিজের গায়ে মাখাইয়েন না। আমরা দেখলাম সিএনজি স্ট্যান্ডগুলোতে আগে যেমন সাদাবাজি ছিল, জিবি ছিল, কিছুদিন মাইদে দিয়ে দুই একদিন বন্ধ আছিল, আবার জিবি চালু হয়ে গেছে। তারপরে আবার না, ঠিকঠাক তো করতে আসি, তারা মনে করছে আমি বেঠিক কইতাছি, তারা কই এইটারে ঠিক করতে আছে, ঠিক রে? কয়েকদিন দুই একদিন বন্ধ, আবার শুরু। বাস স্ট্যান্ডে আবার সাদাবাজি শুরু, আলু তরকারি আলু বাজারও আবার সাদাবাজি শুরু। যেই করছে আমার দরকার নাই, ওইটা হইল তো। কেন কেন আগে যেই রকম আছি, পাঁচই আগস্ট এতগুলা ছেলে জীবন দিল, এত রক্ত ঝরল, এত ভাই আমার আহত হলো, চোখ হারালো, মুখ হারালো, হাত হারালো, পা হারালো, কানের শ্রবণ শক্তি হারালো, তারপরেও যদি আমরা আগের মতোই রইলাম, তাহলে জীবন দেওয়ার দরকার কি ছিল? আমরা বদলাবো না, বদলানো এত সহজ না। এই জন্য আল্লাহ কয় আমি জানি তোমরা বদলানো অনেক কঠিন, এই জন্য এক মাস রমজানের রোজা ফরজ করে দিছি। কেন ফরজ করে দিছি? যেন তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়। তো বলে আল্লাহ আমরা তো রোজাও রাখতে আসি, সুদও খাইতে আসি, রোজাও রাখতে আসি, নামাজও ছাড়তে আসি, রোজাও রাখতে আসি, গিবতও করতে আসি, রোবাও করতে থাকতে আসি, সাদাবাজিও করতে আসি, তো আমরা আর বদলাইলাম কো? আল্লাহ কয় খাইচ্ছত্রা খাইচ্ছত্রা। ওই যে এগারো মাস গোনা করতে করতে এখন গোনা না করলে তো ভাল লাগে না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে? এটা এক বেডি যে বিয়া করছে, বেডি যে বিয়া বইছে, বিয়া বইছে পরে বেড়ায়, তার এই চরিত্র খারাপ। চরিত্র খারাপ বলতে তে কথায় কথায় বউয়ের কন্যা কন্যাইতে কন্যাইতে এটা রুটিনের মতো বানিয়ে লিছে, তিন বেলা খানা এক বেলা মায়ের।
এটা মোটামুটি রুটিন হয়ে গেছে গা। বেডিও চিন্তা করছে তো তাহলে মাইতা লাভ নাই, এটা সকলবেলা তিন বেলা ভাত খাওয়ান লাগবো, একবেলা মাইর খাওয়ান লাগবো, বুঝ হইলে সংসার করণ যাব না, হইলে করণ যেত না। এটা বুঝা বেডিও হেমনে সংসার করা শুরু করছে। তো বেডি আবার কইয়া লইছে, আপনি তো মাইরের নমুনা খারাপ, আপনি তো মারতেন রইলে হাসরাই মেসরাই কাপড় চোপড় বড়াইলা, তো আপনি যাই দিবেন গুসলের আগে দিয়া দিয়া দিয়েন, গুসলের সময় গুসল করা লাইলে আর কাপড় চোপড় ময়লা হইতো না, এটা সুবিধা ভালো। তো প্রত্যেক দিনে বেডি গুসলের আগে দিয়া খেয়ার হয়, তে দুইটা দিয়া দেয়, বেডিয়ে গোসল করে আইয়া পড়ে। হ্যাঁ, এটা নিয়মিত হয়ে গেছে, এটা রুটিনের মতো হয়ে গেছে। অন হাতে আজ্য করছে কি তা যখন গোসল কইরা গোসলের আগে দিয়ে বেরিয়ে ইয়ে খেলইছে, কথা কি খুব শুনতে আছেন আপনারা সবাই? মনোযোগের সাথে শুনেন। আজ্য করছে কি গোসলের আগে দিয়া মহিলা যখন আইসা দাঁড়াইছে, তে গিয়া রঙ্গের আলাপ শুরু করছে, আজ কি দিয়া তরকারি রাঁধছ? তে বেরিয়ে কইছে বাইলা দিয়ে ইসা মাছ দিয়া। তা ভালো হইছে। কিসের এমনি ভর্তা টর্তা কিছু করছো নি? কহ শুটকির ভর্তা করছি, কহ দেশি মূলাটা কম্বিনেশনটা ভালো হয়েছে, নলাটা দিয়া কচ্ছপ করে কামড়টা কেন? হ্যাঁ, এরকম তে এরকম হিসাব নিকাশ মিলাইতে আছে। তে আজ খালি রঙের আলাপ করে মাইরার শুরু করে না। বেলা অবেলা হয়েছে কইতাছে, তে দিলে সে দুইটা দিয়ে না দিব। বেরিয়ে অনেকক্ষণ খেরি থেকে যে হেতে ফাওয়া লাভ করে মাইরে আর শুরু করে না। তে জানে তো দিব তো খাচ্ছ তো খারাপ মাইর তো দিবই, তার দেরি করে লাভ কি? পরে বেডি অনেকক্ষণ দাঁড়াই থেকে যে গিয়ে লাইছে যে এত কথা কইয়া লাভ নাই, দিলে দুইটা দিয়া দেন গোসলের টাইম যায়। আমরাও গোনা করতে করতে খাচ্ছতা তো খারাপ হয়েছে, আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতাম পারি না, আমরা রোজার মাস আসলেও খাচ্ছতরা ভুলতে আমার এত কষ্ট লাগে ভাই। আমি বিভিন্ন দেশে তো আল্লাহ আমারে নিছে ভাইও, আপনি কল্পনা করবেন না, আপনি কল্পনা করবেন না। রোজার মাস আসলে ব্যবসায়ীরা পাগল হইয়া যায়। আপনার দেশে যেমন অন্যান্য সময় ক্লিয়ার সেল দেয়, বড় বড় শোরুমগুলাতে মাল জমা গেলে গা কম দামে বেচার একটা সুযোগ কয়, পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, তারপরে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, স্বাধীনতা দিবস, ঈদের ঈদ উপলক্ষে ঈদ পরবর্তী কম দামে মাল বেচনের একটা লাইন দেয়, কয় যেই দামের মালের দাম একশো, এটা পাইবেন ষাটটি হয়। মানুষ যেমন ওই ক্লিয়ার সেল দেয় মাসে একবার, বছরে একবার, আর অন্যান্য দেশের মুসলমানেরা রমজান মাসে সব দ্রব্য মূল্যের দাম কমিয়ে দিয়ে তারা রমজানকে বরকতময় করে, তারা আনন্দ উৎসবে পরিণত করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আপনি যে কোনো দেশে যান, গিয়া দেখবেন রমজান উপলক্ষে প্রতিটা জিনিসের দাম কমাই দিছে। আর আমরা দেশ রমজান আওনের আগে থেকে তে মানুষের তে ঠেয়া হাওলাত নাই, রমজান আইসা না তে তার বোন জামাই কয়, ইয়া জামাই ফাললে পাঁচ লাখ টাকা হাওলাত দিয়ে নিদের পরে দিয়ালা, এরপরে বাইয়ের তে হাওলাত নয়। কয় কে রে? কয় যে রমজান উপলক্ষে কিছু মালটাল তুলাম, এখনো লাভ হয় বালা, এরপরে বেচছে আপনার টেহা দিয়ালা। দেখেন তার কথাটার ভিতরে তো ধরা খাইছে।
কথার ভিতরেতে ধরা খাইছি। রমজান উপলক্ষে তে জিনিসপত্রের দাম বেশি করে তুলে, আলু তুলে বেশি করে, ফেস তুলে বেশি করে, রসুন তুলে বেশি করে, তারপর আপনার এই চিনি তো কিনে বেশি করে, খেজুর আনে আপনার সেটা ট্যাগ দিয়া রাখে, এরপরে গিয়া সেটা আপনার এই দাম বাড়াইয়া বাড়াইয়া বেচে। বাংলাদেশের মুসলমান বেড়া, আমরা কি মুসলমান রইছি নি? আল্লাহ কয়লা আল্লাহ কুম তাত্তাকুন, তোমাদের অন্তরে রোজার কারণে আল্লাহর ভয় ফয়দা হইব। আর আমরা ভয় দূরের কথা, আমরা এটা ব্যবসার মাস বানাই লাইছি। সকলে মিল্লা জিল্লা যে যেই জায়গাটাত আছে এটার ভিতরে একটা ব্যবসার একটা কেয়ামত লাগিয়া গেছে গা। আচ্ছা হুজুর না হইলে এই মাসও বেশি দাওয়াত পায়, আপনারা দেন দেখা পায় আর কি। এইটাও তারার একটা এক্সট্রা একটা দোয়ার মাস, বরকতের মাস, রহমতের মাস মনে করে আপনারা দেন। কিন্তু এইভাবে বাজারের ভিতরে দ্রব্য মূল্যের দাম বাড়াই দেওয়া কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না, ঠিক কিনা কহ? বদলাইম কেমনে আমরা? খাদ্য খারাপ। আপনি যখন ওই দেখবেন ধানের মেশিন ও ধান সরান্য মেশিন দেখছেন কেডা কেডা তুলেন ধান সরান্য মেশিন। আচ্ছা আবার হাত নামান বুঝছি, ধান সরান্য মেশিনটা দেখবেন আটকা কারেন্ট গেলে গা অথবা বেলটা ফুইরা গেলে গা, এই যে মোটরের যে চাক্কার ইয়ারা যেটার মধ্যে বেলটা লাগায়, এটা কি থাইমা যায় কেন ঘুরে? বা কথা কেন থাইমা যায় না ঘুরে? যখন আটকা কারেন্ট জায়গা, এটা কি জাগাত থাইমা জায়গা না কতক্ষণ ঘুরতে থাকে? এটা খাইচত্রা, খাইচত্রা, জাগাত থামে না, জাগাত থামে না। এটা কতক্ষণ ঘুরতে থাকে? ঘুরতে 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 ফ্যানটাই কি কেন ফ্যানের সুইচটা বন্ধ করলে কি জাগা থামা জায়গা ফ্যানটা অনেকক্ষণ ঘুরিয়া আস্তে আস্তে গিয়া থামে। ঠিক ফ্যানটা যেমন আস্তে থামে, ওই এই এই মোটরটা যেমন আস্তে থামে, আল্লাহ চাইছিল বান্দারে আল্লাহ কুম তাত্তাকুন, যে বান্দা যেন রমজান মাসটা আউনের লগে লগে শয়তানদের শৃঙ্খলে আবদ্ধ করে দিছে, কবরের আযাব আল্লাহ বন্ধ। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ চাইছিল আমরা যেন জাগাত থাইমা লাই, ওই কারেন্টের সাক্ষীর মতো আর গিয়া ফ্যানের ফাঁকার মতো এই থামতে থামতে যেমন টাইম লাগে, আমরা থামতে থামতে আবার রোজার মাস শেষ হয়ে যাবে। গরমের দিনও বিল্ডিং দেখবেন, ছাদওয়ালা বিল্ডিং যে তারা, তারার ছাদ ঠান্ডা হইতে হইতে সেগুলো আবার সূর্য উঠতে গেছে, সময় শেষ। আব্বা কুদ্দুর চিন্তা করেন। আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান ইহতিসাবের সাথে রমজানের রোজাগুলা রাখবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, অনুরোধ করে বলি, তেগুনিয়ার মানুষ, তোমরা আমার মহব্বতের মানুষ, তোমরা আমার কলিজার মানুষ, আমি মন থেকে তো তোমাদেরকে মহব্বত করি। আমার মাদানী হুজুর, আমার উমর ফারুক, তাদের সাথে আমার হৃদয়ের সম্পর্ক, মহব্বতের টানে ছুটে ছুটে আসি। ও ভাই, মন দিয়া শোনো, রমজান মাস আসতেছে, গোনা মাফ করানোর মাস রে ভাই। পাহাড় পরিমাণ গোনা জমা হয়ে গেছে। এই গোনা লইয়া যদি কবরে যাও তাইলে ভাই মুখ দেখাইতে পারবা না, উপায় থাকবে না, কবরটা তোমার সংকীর্ণ হয়ে যাবে, এমন জোরে একটা চাপা মারবে, তুমি আলুর ভর্তার মতো হয়ে যাবা, রগ রেশা সব একসাথে হয়ে যাবে, তোমারে আলাদা করে সিনার মতো কোনো সুযোগ থাকবে না। অথচ রমজানটা যে পাইল, আল্লাহর নবী কয়, যেই মানুষ রমজানের রোজা পাইল নিজের গোনাগুলো মাফ করাইতে পারল না, তার মতো দুর্ভাগা, তার মতো পোড়া কপাল আর নাই। ওই যে যে রমজানের রোজাগুলা রাখবে তার জীবনের গোনাগুলা মাফ হয়ে যাবে। সুতরাং আসুন সবাই মিলে আজকে ওয়াদা করি, সবাই মিলে আজকে নিয়ত করে নেমে যাই, রমজানের রোজা আসার আগেই আমরা সবাই মিলে ওয়াদা করি ইনশা আল্লাহ আমরা এখানে যারা আছি স্বেচ্ছায় সজ্ঞানে একটা রোজাও আমরা ভাঙব না। সবাই কন আমিন।